নমস্কার দর্শক বন্ধু, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রির ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। কথিত আছে, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো এই শিব চতুর্দশী ব্রত। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর মহাশিবরাত্রির ব্রত কবে পালিত হচ্ছে, তার সঠিক দিন। এই বছর মহাশিবরাত্রি ব্রত পালিত হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ।
খন বুধবার।
চতুর্দশী তিথি পড়ছে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বুধবার দিবা নটা বিয়াল্লিশ মিনিট থেকে। চতুর্দশী তিথি থাকছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার দিবা আটটা একতিরিশ মিনিট পর্যন্ত।
এর
পরে জানিয়ে দেব পারণের সময়সূচি। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণের সময় হল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার দিবা আটটা একতিরিশ মিনিট থেকে নটা ছাপান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব শিবরাত্রি ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম।
নিয়ম।
শাস্ত্রমতে শিবরাত্রির আগের দিনে অর্থাৎ ত্রয়োদশী তিথিতে স্নান করে সংযম পালন করতে হবে। নিয়ম অনুযায়ী একবেলা অন্ন গ্রহণ করতে হয়। নিরামিষ বা হবিষ্যান্ন গ্রহণ করে রাতে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়।
এরপর
শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন পারণ না হওয়া পর্যন্ত উপবাস থাকতে হয়। শিবরাত্রি পুজো রাত্রিতে হয়, তাই সকাল থেকে উপবাস থেকে সন্ধ্যাবেলা স্নান সেরে শিবের পুজো করতে হয়।
হয়।
যারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা এই দিনে নির্জলা উপবাস করেন এবং সারা রাত্রি জাগরণ করেন। সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দান দক্ষিণা দিয়ে পালন করতে হয়।
হয়।
তবে বর্তমানে ব্যস্ততার জন্য এবং স্বাস্থ্যের কথা ভেবে এভাবে ব্রত পালন অনেকেই করতে পারেন না। প্রায় একটা গোটা দিন উপবাস করা এবং সারা রাত জেগে থাকা অনেকের পক্ষেই সম্ভব হয় না। সেক্ষেত্রে সকাল থেকে সন্ধে পর্যন্ত উপবাস করতে হবে। স্নান করে শুদ্ধ বসনে সন্ধ্যের সময় শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করে পুজো করতে হবে। সম্ভব হলে কোনো মন্দিরে গিয়ে শিবের মাথায় জল নিবেদন করতে পারলে অত্যন্ত শুভ।
তারপরে পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে পারেন। রাত না জাগলেও এতে কোনো দোষ হয় না, পুরোটাই মনের ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার ব্যাপার। তবে যারা সঠিক নিয়ম মেনে উপবাস করতে পারবেন বা উপবাস করতে সক্ষম, তারা নিয়ম মতোই উপবাস রাখবে। বন্ধুরা, শিবরাত্রির দিনে শিব পুজোর জন্য যে সমস্ত প্রয়োজনীয় উপকরণগুলো লাগে সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাধারণত এই উপকরণগুলোর জোগাড় থাকলেই আপনারা শিবরাত্রির দিনে গৃহেতে বা মন্দিরে গিয়ে আপনারা পুজো করতে বা দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা পুষ্প থালা নিয়ে নিয়েছি। শিবরাত্রির পুজোতে বা শিব ঠাকুরের পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে আমি এই থালার মধ্যে একটা একটা করে রাখছি। বাবা মহাদেবের পুজোতে যেটা প্রথমেই লাগবে সেটা হলো এই বিভূতি বা ভস্ম। আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে গিয়ে এই বিভূতি বা ভস্মটা কিনতে পারবেন। আমি এই বাটিটার মধ্যে আমি রাখলাম, এই প্যাকেটটা ছিঁড়ে গেছে তাই এই বাটিটার মধ্যে আমি রাখলাম। এই বিভূতি বা ভস্ম মহাদেবের পুজোতে অবশ্যই লাগবে। এরপরে শিবলিঙ্গে স্নান করানোর জন্য প্রথমে লাগবে দুধ। এখানে কাঁচা দুধ নিতে হবে। যদি গরুর দুধ যদি পান তো খুবই ভালো, না হলে এমনি যে প্যাকেট দুধ আছে সেই প্যাকেট দুধও আপনারা নিতে পারেন, তবে কাঁচা দুধ লাগবে। আর লাগবে দই। আপনারা মিষ্টি দই বা টক দই আপনারা যে কোনো দই নিতে পারেন, তবে আমি এখানে টক দই নিয়েছি, আপনারা মিষ্টি দইও নিতে পারেন। এরপরে লাগবে ঘি। শুদ্ধ দেশি যে ঘি সেই ঘি পেলে খুবই ভালো, না হলে যে মার্কেটে যে সমস্ত ঘি বিক্রি হচ্ছে আপনারা সেই দিয়েও আপনারা কাজ চালাতে পারেন। এখানে ঘি নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি মধু। আমি এই মধুটা এখানে নিয়েছি বাবা মহাদেবের শিবলিঙ্গে স্নান করানোর জন্য। দুধ, দই, ঘি, মধু এই চারটি উপকরণ অবশ্যই লাগবে। এরপরে লাগবে শুদ্ধ জল বা গঙ্গা জল। আমি এই পাত্রটিতে অল্প গঙ্গা জল আমি নিয়ে নিয়েছি, আপনারা শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন। এরপরে লাগবে শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দন বা কেশর চন্দন। আপনারা যে কোনো এক ধরনের চন্দন আপনারা নিতে পারেন। আমি এখানে অষ্টগন্ধা চন্দনটা রাখলাম। বাবা মহাদেবের শিবলিঙ্গে সুগন্ধি জল দিয়ে স্নান করাতে হয়। আর এই সুগন্ধি জল প্রস্তুত করবার জন্য এখানে নিয়ে নিয়েছি অগরু, নিয়ে নিয়েছি গোলাপ জল। একটু অগরু, গোলাপ জল, অষ্টগন্ধা চন্দন বা শ্বেত চন্দন, একটু কর্পূর দিয়ে আপনারা সুগন্ধি জল প্রস্তুত করতে পারেন। এই জল দিয়ে বাবা মহাদেবের শিবলিঙ্গকে আপনারা স্নান করাতে পারেন। এখানে গোলাপ জল আর অগরুটা আমি রাখলাম। এরপরে রাখছি একটি পৈতে, সাদা পৈতে বাবা মহাদেবকে নিবেদন করতে হয়, তাই এই পৈতেটা আমি রাখলাম। এরপরে লাগবে একটি সাদা মোমবাতি। শিবরাত্রির দিনে আপনারা একটি সাদা মোমবাতি জ্বালিয়ে আপনারা বাবার কাছে নিবেদন করবেন, তাই একটি সাদা মোমবাতি অবশ্যই নিতে হবে। এরপরে শিবরাত্রির দিনে বা শিব পুজোতে যেটি লাগবে সেটি হলো এই কলকে। এরকম মাটির কলকে আপনারা দশকর্মা ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন। আপনারা একটি কলকে আপনারা বাবার কাছে নিবেদন করতে পারেন। এরপরে লাগবে সিদ্ধি পাতা। অবশ্যই শিবলিঙ্গে জল নিবেদন করবার পর অবশ্যই শিবলিঙ্গে সিদ্ধি পাতা দিতে হবে, আপনারা সিদ্ধি পাতা রাখবেন। আর লাগবে পঞ্চশস্য। এখানে একসাথে পঞ্চশস্য আপনারা নিয়ে নিতে পারেন বা আলাদা আলাদা পাঁচ রকম শস্য আপনারা রাখতে পারেন। আর লাগবে অখণ্ড আতপ চাল। এখানে কিছু গোটা অখণ্ড আতপ চাল আমি এখানে রেখেছি। আর শিবলিঙ্গে অবশ্যই অখণ্ড আতপ চাল পঞ্চশস্য নিবেদন করতে হয়। আর লাগবে একটি নতুন মাটির প্রদীপ। এই নতুন মাটির প্রদীপে ঘি দিয়ে আপনারা এই দিনে জ্বালিয়ে বাবার কাছে নিবেদন করবেন। এরপরে আমি এখানে এই ষোলো আনা টাকাটা রাখলাম। আর এই ষোলো আনা টাকা শিবলিঙ্গের মধ্যে নিবেদন করতে হয়। আপনারা এর বেশিও নিবেদন করতে পারেন, আমি আপাতত এই ষোলো আনা টাকাটা রাখলাম। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব মহাদেবের পুজোতে যে সমস্ত ফুলগুলো অবশ্যই লাগবে, মানে শিবের পুজো করতে গেলে যে ফুলগুলো অবশ্যই লাগবে সেই ফুলগুলো আমি এই থালাটার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিলাম মহাদেবের প্রিয় ফুল আকন্দের মালা। আপনারা একটি আকন্দের মালা এই দিন শিবলিঙ্গে বা মহাদেবকে আপনারা নিবেদন করবেন। এরপরে আমি রাখছি একটি নীল অপরাজিতা। এই নীল অপরাজিতা মহাদেবের অত্যন্ত প্রিয়। আপনারা এই ফুলের মালাটিও মহাদেবকে নিবেদন করতে পারেন। আকন্দের মালা বা নীল অপরাজিতা এর মধ্যে যে কোনো একটিও নিবেদন করতে পারেন বা দুটোও আপনারা নিবেদন করতে পারেন। এই আকন্দের মালা বা নীল অপরাজিতা এগুলো মহাদেবের অত্যন্ত প্রিয়, আপনারা রাখতে পারেন। এরই সাথে লাগবে কিছু সাদা ফুল, গাঁদা, যা সিজনাল যা ফুলগুলো আছে মোটামুটি সেই ফুলের জোগাড় আপনাদের রাখতে হবে। আর তারই সাথে একটি বা দুটি আপনারা লাল ফুলও রাখবেন বা জবা রাখতে পারেন গৌরী পিঠে দেবার জন্য। তাই এখানে আমি জবাও নিয়ে নিয়েছি।
এছাড়াও
আমার এখানে গাছের কিছু ফুল ফুটেছিল, আমি সেগুলো এখানে নিয়ে নিচ্ছি। আর কলকেও মহাদেবের অত্যন্ত পছন্দ, আপনারা কলকে ফুলও আপনারা পুজোতে রাখতে পারেন।
এছাড়াও
লাগবে ধুতরা ফুল আর ধুতরা ফল বা কাটা ফল। আর এই ধুতরা ফুল এবং ফল মহাদেবের অত্যন্ত পছন্দের, তাই অবশ্যই মহাদেবের পুজোতে আপনারা এই ধুতরা ফুল আর এই কাটা ফল বা ধুতরা ফল আপনারা অবশ্যই রাখবেন। জোগাড়ে কিন্তু এই সমস্ত ফুলগুলো কিন্তু অবশ্যই রাখতে হবে। আর যেটা ছাড়া পুজো প্রায় অসম্ভব সেটা হচ্ছে এই বেলপাতা। মহাদেবের পুজোতে অবশ্যই বেলপাতা লাগবে, তাই আপনাদেরকে বেলপাতার জোগাড় কিন্তু রাখতে হবে। এছাড়াও লাগবে দূর্বা, এখানে আমি দূর্বা নিয়ে নিয়েছি। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আপনারা এই শিবরাত্রির দিনে আপনারা যত পারবেন বেলপাতা যদি জোগাড় করতে পারেন আপনারা মহাদেবকে নিবেদন করতে পারেন। বেলপাতাতে মহাদেব অত্যন্ত তুষ্ট হন, তাই আপনারা এই দিনে মহাদেবকে বেলপাতা নিবেদন করবেন। আর এরই সাথে রাখলাম ধূপকাঠি। ধূপকাঠি তো অবশ্যই লাগবে, তাই ধূপকাঠিটা রাখলাম। আর বাড়িতে যদি আপনারা পুজো করেন তাহলে বাড়িতে পুজোর জন্য অবশ্যই আরতি করতে হবে।
তাই
এখানে আরতির জন্য প্রথমে আমি পঞ্চপ্রদীপ রাখলাম, পরে রাখছি কর্পূরের দ্বীপ।
এরপর
অবশ্যই আপনারা কর্পূরের দ্বীপ দিয়ে আপনারা আরতি করবেন, তাই এখানে আরতিতে আমি কর্পূরের দ্বীপও রাখলাম। আর রাখছি চামর। আপনাদের কাছে যদি চামর থাকে বা পাখা থাকে সেই পাখা বা চামর দিয়ে আপনারা আরতি করবেন।
এ
এছাড়াও আপনারা গুগ্গুল বা ধুনো আপনারা দেখাতে পারেন। এরই সাথে আমি নিয়ে নিয়েছি মিষ্টান্ন। মিষ্টান্ন তো সব পুজোতেই লাগে, তাই অবশ্যই মিষ্টান্ন রাখবেন। সাদা বা হলুদ রঙের মিষ্টি আপনারা রাখতে পারেন।
এছাড়াও
লাগবে একটি বা তিনটি বা পাঁচটি গোটা ফল। কুচনো ফলের নৈবেদ্য দেওয়া হয় না, গোটা ফল রাখতে হবে। আর গোটা ফলের মধ্যে অবশ্যই একটি বেল রাখতে হবে, তাই একটি বেল ফল আমি এখানে রেখেছি। এই প্রসঙ্গে বলবো বন্ধুরা, যারা মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবেন তারা বাড়ি থেকেই পঞ্চামৃত বানিয়ে সেই পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করাবেন, ফুল বেলপাতা চড়াবেন, যে কোনো একটি গোটা ফল নিবেদন করবেন, মিষ্টান্ন নিবেদন করবেন, ধূপবাতি দেখাবেন। শত শেষে বলবো বন্ধুরা, বাবা মহাদেবের আর এক নাম আশুতোষ, তিনি অল্পতেই তুষ্ট। এত কিছু জোগাড় যদি না করতে পারেন তাহলে শুধু গঙ্গা জল আর বেলপাতা আপনারা বাবার শিবলিঙ্গে নিবেদন করবেন, ধূপবাতি দেখাবেন। বাবা ভোলানাথ ভক্তের ভক্তিতেই তুষ্ট। তাহলে বন্ধুরা, শিবরাত্রির দিনে কি কি উপকরণ লাগবে তার একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।